বন্ধুরা, কেমন আছেন সবাই? দুর্গাপূজা চলে আসছে, তাই ছোট ছোট শিশুদের নিয়ে একটা ছড়া নাচ করছি, পুজোর ছড়া নাচ। সবাই করো। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়নাগাটি এনো গড়িয়ে, নতুন নতুন গয়নাগাটি এনো গড়িয়ে। আজ সবার সাথে আনন্দেতে যায় না বেরিয়ে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যামকুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে। বসে পড়ো। কাঁদছো কেন আজ ময়না পড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। আজ হাসি খুশি মিশতে হবে তোমাকে বাদ দিয়ে। ও আয় ছুটে আয়, পুজোর গন্ধ। ঢ্যামকুড় ঢ্যামকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে। আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা জুটেছে।
কেমন হয়েছে? আমাদের এই ছড়া নাচ যদি ভালো থাকে লাইক করবেন, আর পুজোতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পুজো ভালো করে কাটান, এটাই চাই আমরা সবাই। বলো, সবাই পুজো ভালো করে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।